বাইরে থেকে নাই। আজ সকালে ঘটনা যে তাকে মাইরে ফেলানো হয়েছে।
এগারোটায় একুশে ফোন দিছে আমার বোনের কাছে। আমার বোন কাছে যে দেখ তোর দুলাভাই কি কয়। আমি কয় দুলাভাই আপনার কি হয়েছে, আপনি বাড়িতে চলে আসে। ও দুলাভাই খালি গ্যাংরাই দিছে, কোনো শব্দ না, কোনো কথা মাথা কিছু না, খালি গ্যাংরাই দিছে। আর গাড়ি ঘোড়া সব কিছুর বাস। রাত এগারোটায় একুশে আমাকে সেটা ফোন দিতে পারলি রিসিভ করে না, হত্যা করাই তো।
আমি আমার স্বামীর মৃত্যুর জন্য আমি বিচার চাই।
কেন দেয়?
ও ও বিশ হাজার টাকা দিয়ে সাড়ে তিন লাখের
টাকাটা কি হালত দিছে না সুদে?
সুদের পানি।
নতুন লিভিং।
জি।
আমরা চলাফেরা করছি একসাথেই, আমার এলাকায় এসে বুঝছেন, কোনো বিবাদ নাই, কোনো গন্ডগোল করে নাই কিয়া। আমরা এই পর্যন্ত আমরা দেখছি। কেউ যদি মেরে ফেলে তাহলে মনে করেন শাস্তি চাই।
শাহজাদপুর থানাধীন গাড়াদহ ইউনিয়নের চড়ার মধ্যে একটা ডেড বডি পড়ে আছে। তাৎক্ষণিক সংবাদ পেয়ে আমরা ঘটনাস্থলে যাই, গিয়ে ডেড বডিটা দেখি। দেখার পরে আমরা প্রাথমিকভাবে তাকে কেউ আইডেন্টিফাই করতে না পারে নাই। আমরা প্রাথমিক তারা ডেড বডিটা আইডেন্টিফাই করার চেষ্টা করি এবং কি কারণে মৃত্যু হয়েছে সে বিষয়গুলো নিয়ে আমরা অনুসন্ধান করতে থাকি। তো এক পর্যায়ে আমরা যেটা জানতে পারলাম যে যে মারা মানে তার মারা গেছে তার নাম হচ্ছে এমদাদুল, তার বাড়ি ছিল চৌহালির, পরে এখানে নতুন আমাদের মাকড়কোলায় এসে নতুন বাড়ি করেছে। এবং পরবর্তীতে তার মানে ফ্যামিলির সাথে কথা বললাম। কথা বলার পরে আমরা প্রাথমিকভাবে এখন পর্যন্ত যেটুকু পেয়েছি যে তার একটা ঋণ আছে, ঋণের কারণে সে গত রাতে মানে গ্যাস ট্যাবলেট খেয়েছে এবং তার গ্যাস ট্যাবলেট খাওয়ার পর তার পরিবারের সাথে কথা বলেছে এবং তার কি কারণে সে গ্যাস ট্যাবলেট খেয়েছে সেটাও তার পরিবারকে বলেছে। আমরা এই বিষয়গুলো নিয়ে তদন্ত করতেছি। আমরা আশা করি শত মানে দ্রুততম সময়ের মধ্যে সে কি কারণে গ্যাস ট্যাবলেট খেয়েছে এবং আরও কি কোন কারণ আছে সেগুলো আমরা বাইর করব। তাহলে এক্ষেত্রে যারা তাকে আত্মহত্যা প্ররোচনা করছে তাদের বিরুদ্ধে আমরা আইনগত।